বলো শুভ সকাল। এখন আমাদের এদিকে এক টানা বৃষ্টি হচ্ছে, কারেন্ট থাকছে না, ফোনে চার্জ থাকছে না। উড়ি বাবারে, উড়ি বাবারে, কি হচ্ছে? আমরা ভিডিও করতে পারছি না, আমরা ভিডিও ছাড়তে পারছি না। বাবালে, তোমরা কেমন আছো? ও বসে বসে পাখি দেখছে, এখানে পাখি এসছে অনেক। বড়টাও চলে এসছে পিছনে। কি সুন্দর, আর একটা লাল টকটকা। কোথায় পেয়েছিস?
মাঠে।
এই ভোরবেলায় তুই মাঠে গেছিলি?
হুম, বাবার জন্য আনছি।
ওর বাবার জন্য নিয়ে এসছে কলাবতী। দেখো অবস্থা। তো বন্ধুরা দেখো, আমি রথ বানিয়েছিলাম, তো কাগজ দিয়ে রথ।
ভেতরে আছে ঠাকুর।
আর এই দেখো ভেতরে ঠাকুর। তো রথের চাকাগুলি ঠিক করতে হবে।
এখানে এখানে জিনিস।
তো চলো দেখি কি এনেছে বাজার থেকে। তাই তো মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। হ্যাঁ, কোথায় দেখি, ফাঁকা করে দেখি। তোমার বাবা বাজার থেকে কিছু আনেনি? হ্যাঁ, ফাঁকা ফাঁকা নিয়ে চলে এসেছে। বলো আমার স্নান হয়ে গেছে, আমার ভাতু খাওয়া হয়ে গেছে। এখন বাজে বেলা বারোটা। হ্যাঁ, আমি এখন মার কোলে কোলে ঘুমু করবো। আমার সব হয়ে গেছে। আমি মাথায় আজকে তেল দিয়েছি, হ্যাঁ, গায়ে সর্ষের তেল মেখেছি, মাথায় সর্ষের তেল দিয়েছি, তারপর চান করেছি। হুম, টুকি টুকি করে, আবার টুকি টুকি করে, দুস্তু। এই দেখো টুকি টুকি করছে। হ্যাঁ, টুকি টুকি করছে।
তো বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় বাড়ি বাড়ি যাবে আর খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা একটু থেমেছে বলে উঠোন দিয়ে হাঁটছি, আর পায়ে প্রচণ্ড ব্যথা, তো কেপটা জড়িয়ে নিয়েছি, হাঁটতে পারছি না। তো উঠোন দিয়ে ওর জন্য ওকে হাঁটাচ্ছি। আর প্রচণ্ড মশা, মশার জ্বালায় বাইরে বেরোনোই যায় না। আর ও দেখো ফুল ধরছে, এই ধরছে, ওর এখানে মন টিকছে না। আর এদিকে দেখো রেশন ডিলার থেকে এই জগন্নাথ মন্দির হয়েছে যে দীঘাতে, সেই প্রসাদ বিলি করছে। তো আমাদেরও নিয়ে এসছে। এর মধ্যে একটা কার্ড রয়েছে যেখানে মমতা সরকারের সিগনেচার আছে, আর একটা প্যারা, আর একটা হচ্ছে গজা, এই দুটো প্রসাদ। এই যে তো ঠাকুরের প্রসাদ সেজন্য নিয়ে আসা হয়েছে। অনেকে অনেক কিছু বলছে, কিন্তু আমরা নিয়ে এসে খেয়েছি সেটা।
আমরা এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি না বাবা?
আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। টাটা।
তো দেখো আমরা চলে এসেছি, এখানে জগন্নাথের রথটা রাখা রয়েছে আর জগন্নাথ দেবের পুজো করছে। আর এটা নদিন ধরে হবে। এখানে মেলা হয়েছে, সব ভক্তদের সমাগম। তো প্রত্যেক দিনই সবাই যাচ্ছে আসছে, আমাদের যাওয়া হচ্ছে না। তা কালকে ওর বাবা কাজের থেকে একটু তাড়াতাড়ি এসেছে, তা বললাম চলো একটু জগন্নাথ দেবের দর্শন করে আসি। তো যে টাইমটা গেছে সেই টাইমটা আরতি হচ্ছে, তো আরতি দেখার জন্যই গেছিলাম। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অনেকটা পিছিয়ে রয়েছি, আমার ফোনটায় সেরকম ছবিটা আসছে না ক্লিয়ার। ঠাকুরকে আরতি করছে, খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগছে। দুই ছেলেকে নিয়ে চলে গেছিলাম, কারণ বৃষ্টিটা তখন একটু কমেছিল, মানে হচ্ছে না, বন্ধ হয়ে গেছিলো, সেজন্যই যেতে পেরেছি, নাহলে আর যাওয়া হতো না। প্রতিদিনই ভাবছিলাম যাবো যাবো যাবো, ভগবানের কৃপা না হলে তো আর যাওয়া যায় না। কালকে ভগবান ডেকেছে, কৃপা করেছে, সেজন্যই যেতে পেরেছি। খুব ভালো লাগলো আর খুব সুন্দর হয়। এটা আগে অন্য জায়গায় হতো, সেখানে জায়গা ছোট বলে এখন এটা রেল লাইনের পাশে একটা বড় মাঠ আছে, সেই মাঠে নিয়ে চলে এসছে। তো দেখো একটার পর একটা আরতি করছে, এক এক একটা জিনিস দিয়ে আর কি। আর এখানে লোকেল দেখেছো, লোকে মানে সমাবেশ, আর প্রত্যেকের হাতে প্রদীপ, সবাই আরতি করে নিচ্ছে ভগবানের। আর এদিকে দেখো দোকানপাট বসেছে, এই একই জিনিস মেলাতে যা বসে, খেলনা পাটি, আর কিছুই নেই, ঠাকুরের কোনো জিনিসপত্র কিছু নেই। তো আমি খুঁজছিলাম অন্য কিছু, কিছুই পেলাম না, তার জন্য একটুখানি ভিডিও করে তোমাদের দেখালাম। এই দেখো একটা কি সুন্দর শার্ট। তো এখানেই ভিডিওটা শেষ।